বাংলায় কিন্তু একটা প্রবাদ বাক্য আছে, দূরের বন ঘনই দেখা যায়। তেমনি বাংলাদেশের মানুষজন মনে করে বিদেশের মানুষজন যারা থাকে বাঙালি, তারা যেন কত আরাম আয়েসে জীবনযাপন করে। আসলে কি সেটা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমার বড় মেয়ে এবং ছোট মেয়ে দুইজনই ডাক্তারের ভিজিট ছিল, একই ডাক্তারের কাছে ওদেরকে দেখানো হয়। ফার্স্টের দিকে বড় মেয়ের ডাক্তারটা আর একটা ছিল, পরে আমরা চেঞ্জ করে একই ডাক্তার নিয়েছি দেখানোর সুবিধার্থে। তো দেখা যায় যে বিদেশ বাড়িতে কিন্তু সব কাজই নিজেকেই করতে হয়, বাচ্চা কাচ্চা সামলানো থেকে শুরু করে সব কিছুই। তো ছোটো মেয়েকেও রেডি করে দিয়েছি, বড় মেয়েকেও রেডি করে দিলাম।
রায়ান্না বলো তো, এই তো বাবা বলো তো। বাবা বাবা, হ্যাঁ আবার বলো, বলো তো রায়ান্না, বাবা বলো তো, বলো বাবা বাবা বলো, বলো বাবা বলো, মাম্মি বলো, আব্বা বাবা বাবা। রিয়ান কি বলে? দাদা না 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 বাংলাদেশে। তুমি বলো।
বাবা।
রায়ান্না বলো। বাবা আব্বু বলো, আব্বু বলো তো আবার। রায়ান্না আব্বু। মাশাআল্লাহ, 7 মাসে বাবা বলে শিখে গেছে আমার মামাটা। আবার বলো, আবার বলো। এখন কোথায় যাচ্ছ? ডাক্তারের কাছে। আজকে দুই বোনের একসাথে ভিজিট।
মানুষ যেরকম পানি খায়, গাড়িও পানি খায়, ভালোই। গাড়ির পানি আরো স্পেশাল। বলো।
Mama.
সবাই কিন্তু আমার মেয়েদের দেখে মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। মাশাআল্লাহ, আমার ছোটো মেয়ে খুব তাড়াতাড়ি কথা বলা শিখে গেছে। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। তো হচ্ছে গাড়িতে হচ্ছে পানি দেওয়ার পরে আর কি গাড়ির পানি শেষ হয়ে গেছিলো, এই জন্য ব্রিয়ানার পাপা গাড়িতে পানি দিল। তো এখন আমরা হচ্ছে ডাক্তারের কাছে চলে যাচ্ছি। আজকের ওয়েদার আসলেও অনেক সুন্দর ছিল, আর গাছে এত সুন্দর ফুল ফুটেছে। চিন্তা করেছিলাম যে অন্য আরেকদিন বের হয়ে কিছু ছবি তুলবো, আসলে সেটা করাই হয়নি। আবার যেদিন বের হয়েছি দেখি যে ফুলগুলো সব ঝরে পড়ে যেয়ে পাতা পাতা বের হয়ে গেছে, তাই আর ছবি তোলা হয় নাই। যাই হোক, সামনের বছর যদি বেঁচে থাকি তোলার ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো ডাক্তারের কাছে আমাদের বাসা থেকে একটু দূরেই ছিল, তো ডাক্তারের কাছে চলে গেলাম। এই ডাক্তারের একটা সমস্যা কি, এই ডাক্তারটা ভালো, কিন্তু ডাক্তারের অ্যাসিস্ট্যান্টটা এত কলিয়নি, মানে এত ঝামেলা করে, পন্থামেন্ট দিতে চায় না, মানে খুবই ঝামেলা করে। তো ওর সব কিছু চেক আপ করলো। তো আমরা বললাম যে দেখ ও তো একদমই খাওয়া দাওয়া করে না। বলতেছে দেখ না খাইলে সমস্যা নেই, ক্ষুধা লাগলে খাবে। এটা কোনো কথা? এদের ইতালি ডাক্তারগুলোর কথা শুনলে পারে পাগল হয়ে যেতে মন চায়। যাই হোক, ওকে ডাক্তার দেখানোর পরে ওর অনেকগুলো ওষুধ দিল। সেই ওষুধ নেওয়ার জন্যই আর কি ব্রেনার বাবা ফার্মাসিতে গেছে, আমরা গাড়ির মধ্যে বসে আছি। এই তো ছিল আজকের ব্লগটা। সবাই ভালো থাকবেন।